Apu Biswas Shakib Khan মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে।
শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি। সো আমার অন্য কিছু ভাবার একদমই সময়ই নেই।
গতবারে অপু বিশ্বাসকে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিলেন শাকিব খান, আর সেই একই স্থানে দেখা মিলেছে শবনম বুবলির। অর্থাৎ বীর ও বুবলিকে নিয়ে এবারের ভ্রমণ সফল করেছেন কিং খান। সময়ের গ্যাপটা মাত্র ২ বছর, মাত্র ২-১ দিনের মধ্যেই বুবলি তার সাবেক স্থানে ফিরে গেছেন। প্রবাদে আছে অপেক্ষার ফল মিষ্টি হয়, যার প্রমাণ আবারও করে দিলেন বুবলি। সম্প্রতি বুবলির একটা ভিডিও চিত্র নতুন করেই আলোচনার জন্ম দিয়েছে। এই ভিডিও চিত্রটি মূলত শাকিব অপু যুক্তরাষ্ট্রে থাকাকালীনের। বুবলিকে প্রশ্ন করা হয়েছিল শাকিবের পাশে অপু বিশ্বাসকে দেখে তার অনুভূতি কেমন, যেখানে বুবলি তার মনের কথাগুলি থেকে এড়িয়ে যান। উল্টো ছেলে প্রসঙ্গে নানা বক্তব্য দিয়ে নিজের মনকেও হালকা করে নেন তিনি।
একটা বিষয় কি জয় ভাই, আমার শেহজাদ, এই বিষয়গুলো নিয়ে আমার এত ব্যস্ততায় সময় কাটছে, কারণ শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি। সো আমার সেই জায়গা থেকে অনেক দায়িত্ব, সো আমার অন্য কিছু ভাবার একদমই সময়ই নেই।
সেদিন চুপ থেকে নীরবেই কাজ করেছিলেন বুবলি, আর সে একই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এবার অপু বিশ্বাসকে। যদিও অপু তা এড়িয়ে গেছে, কিন্তু এই প্রশ্নগুলি কি শুধুই প্রশ্ন, নাকি একজন ব্যক্তির সারা জীবনের একটা মূল সাবজেক্ট এটি? তফাৎটা হলো বুবলিকে তাড়িয়ে নানাভাবে কটাক্ষ করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেই স্থান থেকে আবারও ছিটকে যেতে হয়েছে অপু বিশ্বাসের, যা বুবলির সফলতা হলেও অপু বিশ্বাসের জন্য নিশ্চয়ই ব্যর্থতা। শাকিবের পাশে অপু বিশ্বাসকে দেখে সেদিন পুরোপুরি নিশ্চুপ ছিলেন শবনম বুবলি। নীরবেই ভালোবাসার জালে শাকিবকে আটকে নিয়েছে বুবলি। সরাসরি বলতে গেলে নীরবতায় শাকিবকে ফিরিয়ে এনেছে বুবলির কাছে, যারই ফলস্বরূপ শাকিবের সাথে বুবলির এবারের যুক্তরাষ্ট্র ভ্রমণ।